Hello guys, welcome to my another video. তো গাইস আজকে আমি বাংলাদেশের একটি বড় একটি মন্দিরে আছি, আর এই মন্দিরটি আজকে তোমাদের ঘুরে দেখাবো কত সুন্দর আর কত বড় মন্দির। এই দেখো, এটা হচ্ছে মন্দিরে ঢোকার প্রথমেই, আর ভেতরে আরও অনেক অনেক কিছু আছে, আর ভেতরটাও ঘুরে দেখাবো পুরো তোমাদের গাইস। বাংলাদেশে এত বড় মন্দির আসলে তোমরা না দেখলে বুঝতে পারবে না। এটা হচ্ছে ফরিদপুর,
ওর ভিতরে ঢুকবো,
দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দর। উপরে কোথায় যাও? উপরে যাওয়া যায় নাকি?
যাওয়া যায় না, না
না না বন্ধ।
উপরটা আরো সুন্দর। আর দেখো এটা এখানে বন্ধ, ওই জন্য যেতে পারবো না। দশ পার্সেন্ট আছে চার্জ।
চার্জ করতে হবে দুটো ব্যাটারি একটু টাইমে। হুম,
দাঁড়াও, দুইজনে একসাথে ট্রাই করলাম না।
গ্যাস আসলে এত সুন্দর, এত ভালো একটা মন্দির আপনারা সামনাসামনি না দেখলে আসলেই বুঝতে পারবেন না গ্যাস। এত সুন্দর, এখানে আসলে মানে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ফরিদপুর একদম শহরের ভেতরে আছে। দেখুন গ্যাস জাস্ট, আর এটা অনেক বড় এরিয়া, আসলে এটা অনেক বড় এরিয়া, অনেকটা টাইমও লাগে ঘুরতে। আপনারা আসলেই বুঝতে পারবেন।
এটা আমার দিদি
এখানে দেখুন
পীযূষ কো পীযূষ।
কত সুন্দর, মনোমুগ্ধকর।
কত সুন্দর একটা জায়গায় আছি, তোমরা আসলে বুঝতেই পারছো। শ্রী শ্রী জগৎবন্ধু প্রভু জগৎবন্ধু সুন্দরের আশ্রম। আর এইখানে দেখুন, এখানে কীর্তন যখন হয় তখন এই স্থানে এত লোকের খাবার প্রসাদের ব্যবস্থা করা হয় তা চিন্তা করার বাইরে। ওই অনুষ্ঠানের সময় না আসলে বোঝা যাবে না আসলে এখানে কত লোকের ব্যবস্থা করা হয় এখানে প্রসাদের। আর এই দিক দিয়ে এসে এই পাশে সুন্দর একটা পুকুর আছে এই পাশে। হুম, এখানে কত সুন্দর করে পুকুরের পাড়গুলো বাঁধানো আছে, আর পুকুরটা অনেক সুন্দর। এখানে ঘাট পাকা করা।
বাবা আমার একটু ভিডিও করে
হ্যাঁ পুকুরের পাড় দিয়ে একটু হাঁটছি, আর ওই পাড়ে গেলে ওই পাশে আরও ভিডিও করব। তো গাইস চলো এখান থেকে স্কিপ করি একটু।
গ্যাস আমি যখন এসেছি এই টাইমটা হচ্ছে বাংলাদেশের যখন সরকার পতন হয়, মানে মেনলি দুর্গ দুর্গা পূজার সময় এসেছি। আর এটা হচ্ছে দুর্গা পূজার পরেরই টাইম। দেখুন গ্যাস, এই টাইমে এখানকার পরিবেশ ঠিক এইরকমই ছিল ফরিদপুর শহরের। আর এই টাইমে তো আমি অনেকগুলো ভিডিও করেছি, আপনারা দেখতেই পেয়েছেন আগে। দেখুন গ্যাস, পেছনে আর একটা নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে হয়তোবা এখানকার সাধুরা কিংবা বাইরে থেকে ওই অনুষ্ঠানের সময় লোকজন যারা আসবে তারা এসে থাকার জন্য করা হয়েছে হয়তোবা, আমি ঠিক জানি না।
খুব সুন্দর। ওই জায়গায় আমার একটু ভিডিও করবো, চলো। ওই জায়গায় দেখছো বন্ধ করে অফ করছো, এখন ই হয়ে গেছে। ওই ওই পাশে যাবো, চলো। পাঁচ পার্সেন্ট হয়ে গেছে চার্জ, ওই জায়গায় যাবো। না আমার ভিডিও করো, এভাবে ধরো অফ করো।
ক্যামেরা
এদিকে আসো। তো বন্ধুরা তো বন্ধুরা এটা হচ্ছে লাশবাহী স্বর্গরথ।
ভিডিও স্বর্গরথ
এটা হচ্ছে যে মৃত মানুষকে আনা নেওয়ার জন্য এটা হচ্ছে লাশ লাশবাহী গাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ এটা। তো এখানে প্রায় সব ব্যবস্থাই আছে। তো দেখো এটা তো
না, এটা আমার, তোমার না।
ব্যাটারিটা ই করে আর ওই করে রাখছি।
কি করে?
গাইস, শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের আশ্রম কত সুন্দর আর কত বড় তোমরাই দেখলে গাইস। আর তোমরা চাইলে ফরিদপুর শহরের একদম শহরের উপরেই আছে, তোমরা এসে ঘুরে যেতে পারো বাংলাদেশের ফরিদপুর শহরে।